Hello friend, welcome back to my channel. তো আমি পলি চলে এলাম আজ নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে নতুন নতুন কাঁঠালের এঁচোড় কিন্তু বাজারে এখন দেখতে পাওয়া যাচ্ছে, তাই আমাদের বাড়িতে আজকে নিয়ে এসছে একটা এঁচোড়। আর এঁচোড়টাকে আমি ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে গরম তেলে আলুটাকে ভেজে নিচ্ছি। এবার আলুটাকে নামিয়ে নিয়ে তারপর এই এঁচোড়টাকেও ভেজে নেবো। আর আজকে তোমাদের সঙ্গে এঁচোড়ের দুই দুই রকমের রেসিপি শেয়ার করব। তো তারপরে দেখো, ফার্স্ট রেসিপিটার জন্য আমি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব রেডি করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তার উপরে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু জিরে দিয়ে আর মশলাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো যেসব বন্ধুরা অনেকেই আছে যারা মাছ খায় না অথচ পেঁয়াজ রসুন খায়, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। তো যাই হোক, তারপরে আমি ভালো করে মশলাটাকে সুন্দর করে আরও একবার কষিয়ে নেব। দেখো, কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর দিয়ে দিলাম এঁচোড়টা। তো দিয়ে আবার এই এঁচোড় আর আলুর সঙ্গে এটাকে সুন্দর করে মিক্স করে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো, জলটা দিয়ে দিয়েছি, এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো জলটা অনেকটা শুকিয়ে এসছে। এতে কি হলো, মশলাটা একদম এঁচোড় আর আলুর সঙ্গে মিশে গেল। তারপরে আরও একবার ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে করে রেখেছিলাম একটু গরম জল, তো গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখেছো কত সুন্দর লাগছে কালারটা। তো ফাইনালি এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটু দেখে নেবো এঁচোড়টা কতটা সেদ্ধ হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। অনেকেই তোমরা কচি এঁচোড় কিন্তু সেদ্ধ করে নাও আগে থেকে, তো সেদ্ধ না করে নিয়ে একটু তেলে ভেজে এভাবে করে দেখো। তো দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল এই একটা রেসিপি। এরপরে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, দেখো আমি এঁচোড়টাকে তো কেটে নিয়ে নিয়েছিলাম, তারপরে এঁচোড়টাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমাদের ঘরে আগে থেকে মটর ডাল সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে একটু বেশি করে সেদ্ধ হয়েছিল ডালটা, যার জন্য আমি কিছুটা রেখে দিয়েছিলাম। তো সেই ডালটাকে দিয়ে আমি আজকে এই এঁচোড়ের রেসিপিটা করব। তো দেখো আমি এটা রাতে করে নিয়েছিলাম। তো এবার আমি প্রথমে এঁচোড়টাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেজপাতা চিড়ে আর একটু গোটা জিরে, মানে একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, এটা যেহেতু মশলা। তো যাই হোক, এটাকে আমি এবার তুলে নিয়েছি। তারপর ওই ভাজা জিরের মধ্যে তুলে নেওয়ার পরে ওই তেলে একটু জিরে দিয়ে গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে আর একটু আদা বাটা দিয়ে আমি ভালো করে আদা বাটাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ওই যে সেদ্ধ করা যে মটর ডালটা রয়েছে, তোমরা চাইলে এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু আগে থেকেই করে রেখেছিলাম মটর ডাল সেদ্ধ, তো সেই মটর ডালটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে এবারে মশলাটাকে মটর ডালের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
তো তারপরে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে এর উপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কারণ আমি একটু বেশি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম যার জন্যে। তো দেখো এখানে আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সাইডে আমি বসিয়ে রেখেছিলাম একটা ছোটো বাটিতে করে গরম জল। তো সেই গরম জলটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলে কি হয়, যেহেতু ডালটা আগে থেকে সেদ্ধ করা, তো এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো প্রথমে কালারটা বোঝা যায়নি, যেহেতু লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, শুধুমাত্র হলুদ। আর আমরা যে হলুদটা ইউজ করি এটা রান্না হতে হতে কিন্তু কালারটা হয়, ঠিক আছে। তো দেখো আমি ফাইনালি একদম প্রথমে ফোড়ন টোড়নগুলো দিয়ে নিয়েছি। তোমরা যারা শর্ট টাইমে আর কি এভাবে রান্না করতে চাও, এই রেসিপিটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি করে নিতে পারো। আর এটা ভাত, রুটি, মুড়ি তোমরা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে পারবে এই যে এই রেসিপিটা। তো দেখো ফাইনালি কিন্তু ডালটা অনেকটা হয়ে এসছে। আমি আরও একবার দেখে নিচ্ছি এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু ভাজা এঁচোড় খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, আর অল্প টাইমেও কিন্তু এটা হয়ে যায়। তারপরে দেখো ভেজে রাখা জিরে তেজপাতা যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিলাম। তোমরা চাইলে শেষে একটু ঘি মিক্স করে নিতে পারো, তবে আমার বাড়িতে আজকে ঘি মানে কেউ খাবে না বলেই দিল আমাকে, যার জন্য আমি ঘি দিইনি, সামান্য একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। আর তোমরা যারা পছন্দ করো তো ঘি খাওয়াটা, তোমরা কিন্তু অবশ্যই একটু ঘি দিয়ে নিও, তাহলে দারুণ স্বাদ লাগবে। যাই হোক বন্ধু, দেখো ফাইনালি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।